STP-তে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? তো আমরা কার্বন ডাই অক্সাইডের CO2 এর আণবিক ভর নির্ণয় করব। আণবিক ভর কার্বনের 12 প্লাস ও এর জন্য 16, দুটো রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, অর্থাৎ পাচ্ছি 12 প্লাস 16 দুগুণে 32 সমান 44 গ্রাম। আমরা জানি কি যে STP-তে যে কোনো গ্যাসের আণবিক ভর, অর্থাৎ এখানে আমরা নির্ণয় করেছি 44 গ্রাম আণবিক ভর, যে STP-তে 44 গ্রাম CO2 এর আয়তন হয়ে থাকে 22.4 লিটার। আর ওটাই আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে যে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত, তাহলে হয়ে যায় 22.4 লিটার। নেক্সট পরের প্রশ্নটা কি বলছে, 1 মোল অক্সিজেনে পরমাণুর সংখ্যা কত? ওকে, তো 1 মোল অক্সিজেনে অণুর সংখ্যা থাকে, অণুর সংখ্যা যে 6.022 into 10 to the power 23 D। Okay, তো এখানে অক্সিজেন বলেছে, অক্সিজেনের সংকেত হয়ে থাকে O2, এটা হচ্ছে একটা অণু। ওকে, তো একটি অণু, তো এখানে ও দুটো রয়েছে, তাহলে ওই দুটো কি পরমাণু, তাহলে লিখতে পারি দুটি পরমাণু। তো এই ব্যাপারটাকে আমরা এখানে কিভাবে লিখব, যে একটি অক্সিজেন অণুতে দুটি পরমাণু থাকে। তাহলে এখানে কয়টি অক্সিজেন অণু রয়েছে, এই যে 6.022 into 10 to the power 23 T oxygen অণুতে, আচ্ছা পরমাণু বলছি এখানে, তাহলে এই এতটি অক্সিজেন অণুতে 2/1 into 6.022 into 10 to the power 23 T পরমাণু আছে। তাহলে এটা ক্যালকুলেশান করলে 10 to the power 23 সরাসরি চলে আসবে, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 0 0.26 12, 12 হবে 12, অর্থাৎ আমরা পাচ্ছি 12.044 into 10 to the power 23 T পরমাণু থাকে। এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার। নেক্সট তৃতীয় কি বলছে, 1 মোল জলে কয়টি অক্সিজেন পরমাণু আছে? তো এখানে আমরা 3 নম্বর দেখে নেব যে 1 মোল জলে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। Okay, তো এখানে জল বলেছে, জলের সংকেত হয়ে থাকে H2O। এটা হচ্ছে পুরোটা একটা হচ্ছে অণু, একটি অণু, যেমন আগের ম্যাথটা করানো হয়েছে। আচ্ছা, এখানে চেয়েছে অক্সিজেন পরমাণুর, আর এখানে অক্সিজেন পরমাণু কটা আছে? একটি অক্সিজেন পরমাণু, তাহলে একটি পরমাণু, এখানে অক্সিজেন দিয়ে দিই, একটি অক্সিজেন পরমাণু। আর যদি হাইড্রোজেন পরমাণু বলতো তাহলে হয়ে যেত দুটি হাইড্রোজেন পরমাণু। এখানে হাইড্রোজেনের কোনো কথা বলেনি, তো আমরা লিখতে পারি যে একটি অণুতে, জলের অণুতে একটি অক্সিজেন পরমাণু আছে। তাহলে 6.022 into 10 to the power 23টি জলের অণুতে কয়টি অক্সিজেন পরমাণু আছে? 1 by 1 into 6.022 into 10 to the power 23। তাহলে এটা সমান করলে পেয়ে যাব 6.022 into 10 to the power 23টি oxygen পরমাণু আছে। ওকে।